আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশিক অল ব্লগসে আপনাদের স্বাগত। আবারও আপনাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে আসছি আকাশ অটো পার্টসের। এখানে অটো পার্টসের সব যাবতীয় মালামাল পাওয়া যায়। বিস্তারিত আমরা জানবো আরিফ ভাইয়ের কাছে, যে শোরুমের ওনার। তার আগে আমরা ছোট করে আপনাদের ঠিকানাটা বলে দিই। ঠিকানাটা হলো ঢাকা এয়ারপোর্ট দক্ষিণখান বাজার। ভিডিওতে দেওয়া স্ক্রিনে ফোন নাম্বারে যোগাযোগ করে আসতে পারবেন। তো কথা বাড়াবো না, চলুন ভিডিওটা শুরু করা যাক। তো ভিউয়ার্স, এখন আমরা আরিফ ভাইয়ের কাছ থেকে চলে যাচ্ছি। আসসালামু আলাইকুম আরিফ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, আছি আলহামদুলিল্লাহ ভালো।
ভাই আপনাদের এখানে তো দেখতেছি অনেক ধরনের গাড়ি, এই আপনাদের এখানে আসলে কি কি মালামাল পাওয়া যায় এটা যদি একটু আমার ভিউয়ার্সদের বলতেন।
আমাদের কাছে মূলত আপনার ইজি বাইকের বডি, চেসিস, সামনের গ্লাস ফ্রেম, তারপরে আপনার ছাদ, পিছনের সাইড, বেড়া, সিট, ডেলনা, ড্রাইভার বক্স, মানে উপরের যাবতীয় মাল সব পাওয়া যায়। পার্ট বাই পার্ট নিতে পারবে। কেউ যদি এক পিস নেয় ওইটাও দেওয়া যাবে। আবার আমাদের কাছে কমপ্লিট গাড়িও নিতে পারবে।
কমপ্লিট গাড়ি তো এখানে তৈরি আছে ভাই।
জি, কমপ্লিট গাড়ির মধ্যে আবার বাউ সিট, উল্টা সিট, দুই কোয়ালিটি দুইটাই আছে।
এই যে আরিফ ভাই, আপনাদের এখানে এসে হঠাৎ করে দেখলাম মাঝখানে সিট, এটা আবার যেমন ঘুরানো যায় মেবি না?
জি, এটা হলো বাউ সিটের।
আচ্ছা, মানে ভিউয়ার্স
অনেকের মাথা ঘুরায়, হ্যাঁ, বসতে সমস্যা হয়, এজন্য এটা বাউ সিটের গাড়ি।
ভিউয়ার্স মানে সবাই সামনের দিকে বসে চালাবে, আপনারা মাঝখানে সিটও পাবেন, যে যেইটা নিতে চায় সেইটাই দিতে পারবে আরিফ ভাই, নাকি?
বসতে, জি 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 জি।
আর এই গাড়িটা আরিফ ভাইয়ের যে এইখানে যে শোরুমের মালামাল আছে এগুলো দিয়েই তৈরি একটা গাড়ি ভাই কমপ্লিট করে রাখছে। এটা প্রাইসটা আপনি যদি আমাদের ভিউয়ার্সদের বলে দিতেন ভাইয়া।
এটার প্রাইস, এটা হচ্ছে আপনার আমাদের বাউ সিটের মাল, তো এটার প্রাইস পড়বে হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা, ব্যাটারি ছাড়া। Spare tyre, charger A to Z সবই পাবে, শুধু ব্যাটারি ছাড়া। আর কেউ যদি ব্যাটারি সহ নিতে চায় ওইটাও দেওয়া যাবে।
আচ্ছা ভাই, কাছ থেকে একটু গাড়িটা দেখাই দিতেন, এইখানে কি চেসিস ব্যবহার করছেন আপনার? ওয়াই, এটা কি কি চেসিস?
ওয়াইডি, এটা হচ্ছে ওয়াইডি, জি।
ওয়াইডি পাদানিও দিয়ে দিছেন, এটাও দিয়ে দিছেন, এইখানে কন্ট্রোলার দিয়ে দিছেন অরিজিনাল।
পাউদনি, ডয়েডো, জি, কন্ট্রোলার, জি।
বাবা অনেক ওজন।
এটা এটা খোলা আছে, এটা লাগানো হবে আর কি।
হ্যাঁ, এটা হলো ডাটাই না ভাই?
জি, এটা ডাটাই।
এই যে ডাটাই, আর ডাটাই মোটরও আছে ভিতরে।
জি জি।
আর বডিটা এখানে এখনো ফুল কমপ্লিট হয় না। কালার কি ভাই?
কালার আমাদের রেড, গ্রিন, ব্লু, যে যেটা চাই দেওয়া যাবে।
Colour available.
জি।
আচ্ছা, তারপরে ব্যাটারি ভাই এগুলো দিচ্ছে আপনাদের
হ্যাঁ, কেউ ব্যাটারি নিতে চাইলে ব্যাটারি সহ দেওয়া যাবে, ব্যাটারি ছাড়া নিতে চাইলে ব্যাটারি ছাড়াও দেওয়া যাবে।
ভাই গ্যারান্টি ওয়ারেন্টিটা ছয় মাস গ্যারান্টি আপনারা পেয়ে যাচ্ছেন।
গ্যারান্টি ছয় মাস। জি জি
আচ্ছা ভিউয়ার্স, এইখানে এই যে আবার বডি দেখা যাচ্ছে কিছু, এটা হলো আপনার সবুজ কালার, এখানে দেখা যাচ্ছে আমরা প্রত্যেকটা
জি। হ্যাঁ, এটা ডয়োডো সানডি দুই কোয়ালিটি হয়, ডয়োডো সানডি।
Toyota Sunny colour available.
Colour red colour, green colour, সবুজ কালার।
আচ্ছা ভাই, এই যে এই গাড়িটা এখনো কমপ্লিট হয় নাই, আরো দুই তিনটা এখানে দেখা যাচ্ছে, ওইখানে হুড লাগানো, ওগুলো মেবি কমপ্লিট। আচ্ছা, এই গাড়িগুলো আসলে আপনি কি দামে বিক্রি করতেছেন আর এই গাড়িগুলো?
এটা হচ্ছে মিশুক, এটা আমাদের এদিকে চলে বেশি তো, এটা হচ্ছে মিশুক।
আচ্ছা আচ্ছা, এই যে পিসেরটা আসলে ভিউয়ার্সটা ভালো বুঝতে পারবে, সামনে দুইজন, পিছনে হলো দুইজন, ঠিক আছে।
জি,
ফুড সিস্টেম, মানে গাড়িগুলা ভাই এখানে ডিজিটাল মিটার সহ দিছে। এগুলো প্রাইসটা যদি একটু সংক্ষেপে বলে দিতেন।
এগুলা কমপ্লিট ব্যাটারি সহ এক লক্ষ বিশ, এক লক্ষ পনেরো, মালের কোয়ালিটি অনুসারে প্রাইসটা নির্ভর করে।
আচ্ছা, তারপর আমরা এখানে আসবো সারিবদ্ধভাবে কিছু চেসিস আছে ভাই, চেসিস গুলা দিয়ে একটু বলতেন।
জি, এটা ইজি বাইকের বোরাকের চেসি, সান্ডি, ডয়েডো, ইয়ান্ডি সবই আছে।
সানডি রয়্যাল ইএনডি চেসিসের কালার একটাই, প্রাইস গুলো একটু বলে দিতেন।
জি হ্যাঁ, প্রাইস আপনার দশ হাজার, দশ হাজার পাঁচশো, এগারো হাজার পাঁচশো, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দাম।
বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন দাম।
জি,
এছাড়াও ভিউয়ার্স এইখানে আপনি আসলে দেখতে পারবেন আরো দুই তিনটা কালারের বডি, ঠিক আছে, টুল বক্স, চেসিস, মানে অভাব নাই এখানে প্রোডাক্টের অভাব নাই। আমরা সামনে দিকে দেখাইছি, এখানে অনেক বডি আছে, কালারে কালারে আছে। এইখানে আবার আপনার ব্যাক ব্যাক সাইডের যেই এটা কি কি বলে শিট, একদম যেটারে ওই সিল করা যেটা, হ্যাঁ।
শিট, এটা শিট, ব্যাক শিট বডির, সান্ডি, ডয়েডো,
আর বাইরের ওইখানে আমরা ওদিকে দেখানোর দরকার নেই, ওগুলো খুচরা কিছু মাল সাইড।
এগুলা ছাদ, সাইড, মাঝের পার্টিশন, ডেলনা, ড্রাইভার বক্স সব।
আচ্ছা, এইখানে কিছু চেসিস দেখা যাচ্ছে ভাই, এটা যদি বলতেন।
এটা আবার এসপাওয়ারের চেসিস।
স্পর চেসিস, কালার এখানে ব্লু আছে, রেড আছে।
জি, এটা রেট আছে, এটা এসপাওয়ারের চেসিস।
আর এটা হলো কি মাঝখানের ঢালনা ভাই, না মাঝখানের ঢালনা, আবার ওইখানে হলো ছাদ।
জি জি,
আর এই ঢালনার প্রাইসটা যদি একটু সংক্ষেপে বলে দিতেন।
ডেলনা এটা মাঝের পার্টিশন, এটার প্রায় সতেরোশো টাকা, ছাদের প্রাইস আঠারোশো টাকা।
সতেরোশো টাকা, ষাটটা ভাইয়া আঠারোশো টাকা।
জি
তারপরও কোয়ালিটি এদিক ওদিকে কম বেশ হতে পারে।
জি
আর এইখানে আমি আবার কিছু গ্লাস ফ্রেম দেখাই আপনাদের। এই যে কিছু গ্লাস ফ্রেম, আরিফ ভাই এই পাশ দিয়ে যদি দেখাইতেন ভিউয়ার্সরা ভালো বুঝতে পারতো।
জি
এই যে এই যে এটা কালার আছে অ্যাভেলেবেল।
জি হ্যাঁ, লাল পাতা, ব্লু।
আমি একটু আরিফ ভাইয়ের এই এক ছিঁড়া ছিঁড়া আমি মনে করেন এই পর্যন্ত যে কত টাকা ভাই লাগাইছি। এই যে দেখেন কালারটা একটু দেখাই দেওয়ার চেষ্টা করি, একটু কাছ থেকে দেখাই দেন। যদি আপনারা কেউ ডুগু পেন্ট চান, ডুগু পেন্ট চান তাহলে ডুগু পেন্ট আপনারা নিতে পারবেন। এটার ভিতরে কালার হবে অ্যাভেলেবেল।
জি জি, রেড, ব্লু এবং গ্রিন।
হ্যাঁ, গ্রিন। এইখানেও আরো আছে প্রোডাক্ট। এইখানে কিছু সিট আছে ভাই, এগুলো সেটগুলো যদি বলে দিতেন। আর এখানে
ডয়েডো সিট, ডয়েডো সান্ডি দুইটাই আছে। এগুলোর সিটের প্রাইস হচ্ছে বাইশশো টাকা, পাঁচটা বাইশশো এক সেট।
এগুলো লেখা থাকবে প্রত্যেকটাই, ডয়েডো পাওয়ার প্লাস বা যেটাই লেখা নিন, এটা আরিফ ভাই বললেন, স্যান্ডি আরিফ ভাই এটা ম্যানেজ করে দিতে পারবে।
জি জি, ডয়েডো বা সান্ডি, হ্যাঁ জি।
আচ্ছা আরিফ ভাই এদিকে একটু ফোকাস করে দেন, এখানে আরো টুল বক্স ছিল, টুল বক্সগুলোর যদি প্রাইসটা একটু আপনি বলতেন।
টুল বক্স হচ্ছে আপনার বাইশশো আছে, আঠাইশশো, চব্বিশশো, বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দাম।
বিভিন্ন কোয়ালিটির বিভিন্ন দাম।
জি জি জি
আচ্ছা ওই পাশে দেবেন। তো ভিউয়ার্স টুল বক্সগুলো আমরা দেখলাম, আরিফ ভাই প্রাইস বলে দিল। এগুলোর আসলে কালার আছে অ্যাভেলেবেল, মডেলও আছে, সানডি ইয়ান্ডি আপনারা যে যেটা নিতে চান নিতে পারবেন।
জি
তো পরবর্তীতে আরিফ ভাই আপনাদের এখানে অনেক অসংখ্য বাম্পার, you, ঠিক আছে, পাদানি সবসময় অ্যাভেলেবেল থাকে। এগুলো যদি একটু ভিউয়ার্সদের বলে দিতেন কিভাবে নিতে পারে।
জি, বাম্পার সেট হিসাবে নিতে পারবে। আমাদের চাইনিজ কোয়ালিটি আছে, বাংলা আছে, তারপরে আপনার ভাঙ্গা ভাঙ্গা কেউ নিতে চাইলে নিতে পারবে। যেমন শুধু পিছনের বাম্পার, শুধু সামনের বাম্পার, you পাউদানি আলাদা আলাদা পার্ট বাই পার্টও নিতে পারবে, যে যেভাবে নিতে চায়।
ভাই এগুলো
হ্যাঁ, গোডাউনে গোডাউনে আরো মাল আছে আমাদের, অন্য গোডাউনে আরো মাল আছে, যে যত চাই দেওয়া যাবে।
ভাইয়ের কাছে গোডাউন আরো ছোটখাটো দুইটা আছে, আর ভাইয়ের এই গোডাউনটা আমি আপনাদের পুরোপুরি এখন থেকে দেখাইতে পারি না স্পেসের কারণে। আচ্ছা, পরবর্তীতে এইখানে দেখতেছি ভাই এই যে ডিফেন্স বা ইনপুট করা যায় না, এগুলো তো
এটা এখানে ওই গাড়ির জন্য ডিফেন্সিয়াল কিছু রাখা, গাড়ি কমপ্লিট হবে তো, এগুলো চাইনিজ ডিফেন্সিয়াল। আরো মাল গুড়া মালও আছে আমাদের কিছু, ওগুলা দোকানে, আমাদের দোকানও আছে।
ডিফেন্সেল গুলো দেখেন একবারে গ্রিজের যে পাইপটা এটা সহ দিছে, এটা হলো আপনার সতেরো দাঁতের, এটার স্পিড বেশি থাকবে, ঠিক আছে?
জি, চাইনিজ। জি জি, সতেরো দাঁত।
চোদ্দ দাঁতের থেকে এটা রানিংটা বেশি থাকবে সব সময়, স্পিডটা ভাগবে বেশি, গাড়ির চার্জ হবে কম আর কি। হ্যাঁ, তারপরে এইখানে যে মিনি অটোগুলো আছে কমপ্লিট, এটা নিয়ে যদি আপনি বলতেন, মানে টোটালি এটা যদি কেউ মডিউলার সিস্টেম নিতে চায় দিতে পারবেন কিনা?
জি, দেওয়া যাবে। আমাদের রেগুলার প্রাইস তো আমি বলেই দিছি আগে, তারপর আরেকবার বলে দিতেছি। কমপ্লিট ব্যাটারি সহ এক লক্ষ পনেরো, এক লক্ষ বিশ হাজার, স্পেয়ার টায়ার চার্জার সব সহ।
আচ্ছা ঠিক আছে। তো ভিউয়ার্স, আজকের ভিডিও এই পর্যন্তই। আবার পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।